বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গ কার্টুন প্রকাশের অভিযোগ ঘিরে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়েছে তুরস্কের ইস্তাম্বুলে। সোমবার প্রকাশিত লে মান নামের ব্যঙ্গাত্মক পত্রিকার বিরুদ্ধে ধর্মীয় মূল্যবোধে অপমানজনক কার্টুন প্রকাশের অভিযোগ আনা হয় পত্রিকাটির প্রধান সম্পাদক তুনচাই আকগুনের বিরুদ্ধে। একই সাথে তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেন ইস্তাম্বুলের প্রধান কৌঁসুলি। ইতিমধ্যে পত্রিকাটির চার কার্টুনিস্টকে গ্রেফতার করা হয়েছে। এ ঘটনাকে জঘন্য উসকানি বলে মঙ্গলবার এক বিবৃতিতে তিরস্কার করেছেন দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। একই দিন লে মান পত্রিকার সাংবাদিকরা নিয়মিত যাতায়াত করেন এমন একটি বারে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। পুলিশ কাদানের গ্যাস ও রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শীদের মতে, সংঘর্ষে প্রায় দুশো থেকে তিনশো জন লোক লে মান পত্রিকা অফিসের সামনেও জড়ো হয় এবং পরে পুলিশের কঠোর ব্যারিকেডের কারণে পিছু হটে। ইস্তাম্বুলের তাকসিম মসজিদের সামনেও মঙ্গলবার বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। বিবিসির প্রতিবেদন অনুযায়ী, সম্প্রতি তুরস্কের একটি রাজনৈতিক স্যাটায়ার সাময়িকী লে মানে একটি কার্টুন বা ব্যঙ্গচিত্র ছাপা হয়। সেখানে দেখা যায় যে একজন মুসলিম ব্যক্তি এবং একজন ইহুদি ব্যক্তি হাত মেলাচ্ছেন এবং তাদের পায়ের নিচ থেকে একের পর এক বোমা পড়ছে। তাদের উভয়ের পিঠে একজোড়া করে পাখা এবং মাথার উপর দেবদূত সুলভ আলোকচক্র আছে। ছবিটিতে মুসলিম ব্যক্তির নাম দেওয়া হয়েছে মোহাম্মদ। লে মানের সর্বশেষ সংখ্যাটি প্রকাশের সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্টুনটি ভাইরাল হয়ে যায় এবং ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়। অভিযোগ ওঠে যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত মুসা আলাইহি সাল্লামকে ব্যঙ্গ করে কার্টুনটি আঁকা হয়েছে। তবে লে মান কর্তৃপক্ষ এ অভিযোগ অস্বীকার করেছে। পত্রিকাটির প্রধান সম্পাদক তুনচাই আকগুন দাবি করেছেন, ওই কার্টুন কোনোভাবেই নবী মোহাম্মদের চিত্র নয়। তিনি জানান, কার্টুনটি মূলত ফিলিস্তিনি এক মুসলিম শিশুর কল্পিত নাম মোহাম্মদ ব্যবহার করে তৈরি করা চিত্র। তিনি বলেন, পৃথিবী জুড়ে প্রায় দুশো কোটিরও বেশি মানুষের নাম মোহাম্মদ, এর সঙ্গে ধর্মীয় অপমানের কোনো সম্পর্ক নেই। মঙ্গলবার যুক্তরাজ্য ভিত্তিক সংবাদমাধ্যম the guardian জানিয়েছে, উনিশশো একানব্বই সালে প্রতিষ্ঠিত লে মান পত্রিকাটি রাজনৈতিক ব্যঙ্গচিত্রের জন্য সুপরিচিত। বিশেষ করে দু হাজার পনেরো সালে ফরাসি পত্রিকা শার্লি হেবডোর পক্ষে অবস্থান নেওয়ার পর থেকেই এটি রক্ষণশীলদের চোখে সমালোচনার পাত্র। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া সোমবার সাংবাদিকদের বলেছেন, এই কার্টুনটি বাকস্বাধীনতা এবং মতপ্রকাশের স্বাধীনতার চরম অপব্যবহার এবং যারা এটি অঙ্কন এবং প্রকাশের সঙ্গে যুক্ত তাদের সবাইকে আইনের কাছে জবাবদিহি করতে হবে। তুরস্কের প্রেসিডেন্টের প্রেস সেক্রেটারি ফাহরেত্তিন আলতুন এক বিবৃতিতে বলেছেন, এই কার্টুন আমাদের বিশ্বাস এবং মূল্যবোধের ওপর ঘৃণ্য আঘাত। তুরস্কের বিচার বিষয়ক মন্ত্রণালয় ইতিমধ্যে এ ইস্যুতে তদন্তের ঘোষণা দিয়েছে। এদিকে লে মান সাময়িকের পক্ষ থেকে দাবি করা হয়েছে, কার্টুনটিতে ইসলাম ধর্মের প্রবক্তা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা হয়নি, বরং ফিলিস্তিনের গাজা উপত্যকায় মুসলিমদের উপর চলমান অত্যাচার নিয়ে মুসলিম বিশ্বের নীরবতাকে ব্যঙ্গ করা হয়েছে।